সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি আজকে দেখতেছেন তা হলো আমাদের দেশি ট্যাংরা মাছের পোনাগুলো। দেখুন মাছের সাইজগুলো কত সুন্দর, এক সাইজ এক কোয়ালিটি দেশি টেংরা মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা দেশি টেংরা মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা এই মাছগুলো আমাদের কাছ থেকে এই মুহূর্তে অর্ডার করে মাছগুলো নিতে পারেন। এই মাছগুলো আমাদের নতুন বছরের নতুন পোনা হয়েছে, আমরা এই মাছগুলোকে সেল করতেছি। আমাদের এই মাছগুলো হচ্ছে 3 থেকে 4 হাজার পিসে 1 কেজি মাছ আমরা এই মাছগুলো বিক্রি করতেছি। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা মাছগুলো চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। এবং কি আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের ভিডিওটি একটা লাইক করবেন। সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো একটি শেয়ার করে দেবেন। সকল মাছ চাষি ভাইয়েরা আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, দেখা হবে।